প্রয়োজন হবে না। আপনারা দেখেছেন যে ফিলিস্তিনে যে যুদ্ধবিরতি হলো, এই যুদ্ধবিরতির পর হামাস তাদের কাছে থাকা ইসরায়েলি বন্দীদেরকে মুক্তি দিয়েছে। ঠিক একই সময় একই সাথে আপনারা দেখেছেন ইসরায়েল তাদের কাছে থাকা ফিলিস্তিনিদেরকেও মুক্তি দিয়েছে। দুটি ছবি আপনারা পাশাপাশি কেউ দেখেছেন কিনা জানি না, আমি দেখেছি, মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে দেখেছি, হয়তো আপনারা কেউ দেখে থাকবেন। একটা ছবি দেখে বোঝাই যাচ্ছিল যে তাদের উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে। আরেকটা ছবি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তারা আসলে বন্দি জীবনে সাধারণত মানুষ যে টর্চার, যে অত্যাচারের, যে নিপীড়নের মুখোমুখি হয়, তাদের ধারে কাছেও তাদের যেতে হয়নি, এগুলো স্পর্শই করে নাই। এবং সবগুলো আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়াতেই অলমোস্ট আপনারা দেখেছেন নিউজ হয়েছে যে সে বন্দিনীরা মেয়ে মানুষ হওয়ার পরও, মুসলমানদের হাত থেকে মুক্ত হওয়ার পর, বন্দিত্ব থেকে মুক্ত হওয়ার পর তারা বলেছেন যে এদের কাছে বন্দী হওয়াটাও সৌভাগ্যের ব্যাপার। কত বড় একটা সার্টিফিকেট বিষয় এটা। আসলে হামাস বা ফিলিস্তিনের মানুষরা তারা ভিন্ন কিছু করেন না, এটাই ইসলাম। আপনি যখন